গাজীপুরের ধীরাশ্রম থেকে নিখোঁজের ৫ দিন পর নাবিলা নামের এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় স্তব্ধ এলাকাবাসী। খবর পেয়ে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রহস্য উদ্ঘাটনে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা। বিস্তারিত দেখুন আনিসুল ইসলামের রিপোর্টে। ৪ বছরের শিশু নাবিলা কানিজ নাবার মরদেহ উদ্ধারের খবরে এভাবেই কান্নায় ভেঙে পড়েন তার স্বজনরা। মরদেহের বীভৎসতা দেখে অবাক এলাকাবাসীও। পরিবার জানায়, গত ৯ জুলাই পাশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়েছিল নাবা। এরপর থেকেই আর খোঁজ মেলেনি তার। এ ঘটনায় ৫ দিন পর সোমবার বাড়ির পাশে বস্তাবন্দি কিছু একটা পড়ে থাকতে দেখেন চাচা কুদ্দুস মিয়া। পরে বস্তা খুলতেই হাত মুখ বাঁধা অবস্থায় নাবিলার মরদেহ বেরিয়ে আসে।
পুরো এরিয়া ম্যাডাম বাপ ভাইরে চিনে না। ও কি মন চৌধুরী এই কাম করছে, ওইটা আশেপাশে লোক তারা নিছে না, ও মনে হয় চিন না লাইছে।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে শিশু নাবিলাকে, এমনটাই ধারণা পুলিশের। এ বিষয়ে গাজীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন,
গত ৯/৭/২০২৫ তারিখ ৩:৩০ ঘটিকার সময় এই মেয়েটি বাসা থেকে নিখোঁজ হয়ে যায়। হয়তো খেলাধুলা ছলনা এদিক সেদিক গেছে, মারা জানতো খেলাধুলা করতে যাচ্ছে। এর পরবর্তীতে তাকে মেয়েকে না পাওয়ায় আমার থানায় জিডি করে। জিডি নাম্বার হচ্ছে ৯৬৮, তারিখ ৯/৭/২০২৫। আমরা ২-৩ বার এখানে খোঁজাখুঁজি করছি, আমার অফিসারও আসছে যে নিখোঁজ জিডি সংক্রান্ত যে মেয়েটা কই গেল কি বলে আশপাশে ই করছে। তো হঠাৎ আজকে সংবাদের ভিত্তিতে যে জানা যায় যে নাহিদ প্লাস্টিক কারখানা ঠিক ১৫ ফিট উত্তরে এবং এই মেয়ের যে বাসা, এই বাসা থেকে আনুমানিক ২৫০ থেকে ৩০০ গজ পূর্বে ঝোপঝাড়ের মধ্যে একটি মেয়ের বস্তা বন্দি, বস্তা পা দেখা যাচ্ছে, বস্তার ভিতরে মেয়ের দেহটা ছিল। তার প্রেক্ষিতে সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে মেয়ের পায়ের এক অংশ, আঙ্গুলের ডান পায়ের সম্ভবত এক অংশ খেয়ে গেছে, আর একটি পায়ের হাঁটুর নিচ থেকে হয়তো খেয়ে নরম হয়ে যাওয়ার কারণে হয়তো কোথাও কিছু হয়ে গেছে। সে পাটি আমরা পাই নাই, হয়তো পোকায় খেয়ে বা অন্য কোনো কিছু হতে পারে। তা গায়ের সমস্ত পচন হয়ে গেছে, পোকা ধরে গেছে, ফুলে গেছে, চোখ নাই উঠে গেছে, এবার চুল উঠে যাচ্ছে, চুলও নাই, এবং তারপরে মুখের চামড়া উঠে যাচ্ছে, দাঁতও জুড়ে গেছে, আর নাকের হাড় দেখা যাচ্ছে। এবং এই যে একটি হাত বান্ধা ছিল, যেটা হাত বান্ধা, গলায় একটা গামছা না একটা উন্না টাইপের একটা ই দিয়ে লাগানো আটকা ই আছে, ফাঁস দেওয়ার মতো আছে, এবং হাত বান্ধা অবস্থায় আছে। তাই এতে একটা হত্যা বলে আমরা ধারণা করছি।
বাবা বিদেশ থাকায় দুই কন্যা শিশুকে নিয়ে গাজীপুরের ধীরাশ্রমে বসবাস খাদিজা বেগমের। নাবিলা ছিল তার প্রথম সন্তান। আইনি সংস্থারা প্রকৃত খুনিকে শনাক্ত করে সঠিক বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।
ঠিক আছে, আমরা বিচার চাচ্ছি।
বুধবার তো হারানি গেছে, বুধবার তো হারানছে, আমরা বিচারতাছি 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 পাইতাছি না। তা আজকে গিয়া একলা বিচারে মিসারে চাইয়া দিই একটা বস্তার ভিতরে, ফাড়ের বস্তার ভিতরে অর্ধেকটা ভরা আর অর্ধেকটা ঠ্যাং বার করা, কিড়ে মিড়ে ভরা। তা গন্ধ বন্ধ হইতেছে। আমি বাসা তাইয়া কইতাছি আগে মনে মনে দেখে আইছি আমি, গন্ধ কইতাছে বস্তার ভিতরে ভরা লসে দেখেই আর আইয়া দেখছি, দেখে মন্দির কইতাছে এটা তো হাত খান ফড়া দেওয়া যায়। হ্যাঁ ওই মনে হয় এই সিয়ার মিয়ার ভাইলা সব শেষ। আর প্রশাসন আইছে, প্রশাসনে আইসে হরে অনুমতি দিছে, আমি খুলছি, খুললাম মুললা চাইয়া দিই হাত বান্ধা ভাই, মুখটা বান্ধা ভাই, কানের জিনিস আছে সবই আছে, এগুলি যা আছে সব ফুচ্ছা মুচ্ছা শেষ। এগুলি একটা সাদা হয়ে লইছে, ঠ্যাঙ্গে সাদা হয়ে গেছে, হাত বাঁধছে, মুখ বাঁধছে, কানের জিনিস সবই ঠিক আছে, সবই ঠিক আছে। আঙ্গ বিচার তো আল্লাহ করে, আল্লাহ করে, প্রশাসন দুধ করে।